নমস্কার, Aadharshila জাতীয় পাঠ্যক্রমের সক্রিয় খেলা-ভিত্তিক শেখার পরিকল্পনা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই সপ্তাহের বিষয় আওয়াজ চেনা। এই কার্যকলাপটি শিশুদের পড়ার এবং লেখার দক্ষতা, শোনার ক্ষমতা, শব্দভাণ্ডার এবং সমস্যা সমাধানের ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। এছাড়াও এটি শিশুদের কৌতূহল এবং অনুসন্ধানের অনুভূতিও বৃদ্ধি করে। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কি কি কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কি কি কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের সাথে হাত মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী শিশুদের সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এবার গোল করে দাঁড় করিয়ে সবজি আমি ভালোবাসি ছড়া গানটি করান। এরপর অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে বোঝো। এবার ধ্বনিগুলি অনুমান করো, তৈরি করো, চেনো এবং পার্থক্য করো। এরপর মজাদার আকৃতি আঁকো, রং করো, ছাপ দাও। এবার পরিবার এবং নিজের সম্পর্কে জানো এবং আলোচনা করো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে লাফ দাও খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শব্দ উৎপন্ন করা বস্তু নিন, যেমন চাবি, চামচ, ঘন্টা ইত্যাদি। শিশুর চোখে রুমাল বেঁধে দিন। যে কোনো একটি শব্দ করুন এবং সেটি অনুমান করতে বলুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের মাথায় হাত বুলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে প্রেজেন্ট ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী শিশুদের সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এবার শিশুদের পরিবার এবং বন্ধুত্বের প্রতি কৃতজ্ঞতা, জঙ্গলে বিরা গল্পটি বলুন। এরপর কত ধরনের আকৃতি চেনো, খোঁজো এবং সাজাও। এরপরে আশেপাশের সাধারণ প্রাণীদের চেনান এবং বর্ণনা করুন। এবার অরিগামি, কাগজ ভাঁজ করো এবং শিল্প তৈরি করো।
आप सामुदायिक सहायकों और उनके उपकरणों को समझें।
ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে বল নিয়ে খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুকে সম্প্রদায়ের সাহায্যকারীদের সাথে কথা বলান। তাদের পেশা, সরঞ্জাম, সাহায্য করার উপায় বুঝতে সাহায্য করুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন।
আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের আলিঙ্গন করে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এবার শিশুদের বন্ধুত্ব এবং সহযোগিতা গল্পটি বলুন। এরপর কত ধরনের আকৃতি চেনো, খোঁজো এবং সাজাও। এবার নিজেকে বোঝো, পছন্দ অপছন্দ ইত্যাদি। এরপর পছন্দ মতো ছবি আঁকো। এবার গাছ লাগাও, তাদের অংশ, জীবনধারা এবং ব্যবহার সম্পর্কে বোঝো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে বস্তা দৌড় খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন এবং বয়স অনুযায়ী সপ্তাহের কর্মপত্র সম্পূর্ণ করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুকে আশেপাশে নিয়ে যান, তাদের প্রাণী চিনতে সহায়তা করুন, যেমন তাদের নাম, রং, তারা কি খায়, কোথায় থাকে, তাদের আওয়াজ ইত্যাদি। আজ আমরা আওয়াজ চেনা এই বিষয় সম্পর্কে জেনেছি। আসুন অভিভাবকদেরও এই বিষয়ে অবগত করি। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।